বাবা গভীর মনোযোগ। আমার মা যেদিন আমাকে জন্ম দিয়েছিল আমার জিহ্বা ছিল বটে, কিন্তু জিহ্বার মধ্যে কোনো ভাষা ছিল না।
জিহ্বার মধ্যে কোনো ভাষা ছিল না।
আমার মা যেদিন আমাকে জন্ম দিয়েছিল আমি মাকেও ডাকতে পারতাম না, কারণ আমার জবানের ভিতরে কোনো ভাষা ছিল না।
আমি মাকেও ডাকতে পারতাম, কারণ আমার জবানের ভিতরে কোনো ভাষা ছিল না।
আমি আমার আব্বাকেও ডাকতে পারতাম না, কেন আমার জবানের মধ্যে কোনো শব্দ ছিল না।
আমি আমার আব্বাকেও ডাকতে পারতাম না, কেন আমার জবানের মধ্যে কোনো শব্দ ছিল না।
আমি আমার আপন ভাইকে ডাকার মতো কোনো ভাষা ছিল না, বন্ধু বান্ধবকে ডাকার মতো কোনো শব্দ ছিল না।
আমি আমার আপন ভাইকে ডাকার মতো কোনো ভাষা ছিল না, বন্ধু বান্ধবকে ডাকার মতো কোনো শব্দ ছিল না।
আল্লাহ বলেন, গোলাম, তোমাকে জবানও দিলাম, তোমার জবানের ভিতরে ডাকার জন্য আমি আল্লাহ শব্দ শিখাইলাম।
আল্লাহ বলেন, গোলাম, তোমাকে জবানও দিলাম, তোমার জবানের ভিতরে ডাকার জন্য আমি আল্লাহ শব্দ শিখাইলাম।
কে শিখাইলেন বলেন?
কে শিখাইলেন?
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা যেদিন তোমাকে জন্ম দিয়েছিল তোমার জবান ছিল, কিন্তু জবানের মধ্যে তোমার মাকে ডাকার মতো কোনো শব্দ ছিল না।
যেদিন তোমাকে জন্ম দিয়েছিল তোমার জবান ছিল, কিন্তু জবানের মধ্যে তোমার মাকে ডাকার মতো কোনো শব্দ ছিল না।
তোমার হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, তোমার পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, দেমাগ ছিল, কথা বলবার বুঝাবার ক্ষমতা ছিল না।
তোমার হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, তোমার পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, দেমাগ ছিল, কথা বলবার বুঝাবার ক্ষমতা ছিল না।
তোমার দেহ ছিল, দেহের মধ্যে কোনো যৌবন ছিল না।
তোমার দেহ ছিল, দেহের মধ্যে কোনো যৌবন ছিল না।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমার কেমন মালিক?
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমার কেমন মালিক?
তুমি তো মালিক চিনো নাই, তুমি তো তোমার আল্লাহকে চিনো নাই।
তুমি তো মালিক চিনো নাই, তুমি তো তোমার আল্লাহকে চিনো নাই।
তোমার কুচি হাতের ভিতরে আমি আল্লাহ আস্তে আস্তে ধরার ক্ষমতা দিলাম।
তোমার কুচি হাতের ভিতরে আমি আল্লাহ আস্তে আস্তে ধরার ক্ষমতা দিলাম।
বলেন কে দিলেন?
বলেন কে দিলেন?
আরেকটু জোরে বলেন কে দিলেন?
আরেকটু জোরে বলেন কে দিলেন?
আল্লাহ বলেন, তোমার দুইটা কুচি পায়ের মধ্যে দাঁড়ানোর মতো ক্ষমতা দিলাম।
আল্লাহ বলেন, তোমার দুইটা কুচি পায়ের মধ্যে দাঁড়ানোর মতো ক্ষমতা দিলাম।
তোমার দুইটা দুর্বল পায়ের মধ্যে আমি আল্লাহ দাঁড়িয়ে হাঁটার মতো শক্তি দিলাম।
তোমার দুইটা দুর্বল পায়ের মধ্যে আমি আল্লাহ দাঁড়িয়ে হাঁটার মতো শক্তি দিলাম।
তোমাকে আমি আল্লাহ চিন্তা গবেষণার মতো একটা কলব দিলাম।
তোমাকে আমি আল্লাহ চিন্তা গবেষণার মতো একটা কলম দিলাম।
তোমাকে আমি আল্লাহ বুঝবার বুঝাইবার মতো তোমার মাথার ভিতরে আমি আল্লাহ একটা মজবুত দেমাগ দিলাম।
তোমাকে আমি আল্লাহ বুঝবার বুঝাইবার মতো তোমার মাথার ভিতরে আমি আল্লাহ একটা মজবুত দেমাগ দিলাম।
আল্লাহ বলেন, বান্দারে, তোমার জবানের ভিতরে আমি আল্লাহ ডাকার মতো করে শব্দ শিখাইলাম।
আল্লাহ বলেন, বান্দারে, তোমার জবানের ভিতরে আমি আল্লাহ ডাকার মতো করে শব্দ শিখাইলাম।
তোমার মা তোমাকে ভাষা শিখায় নাই, তোমার আব্বা তোমাকে ভাষা শিখায় নাই, আমি রহমান তোমার জবানের ভিতরে আমি আল্লাহ ভাষা শিখাইলাম।
তোমার মা তোমাকে ভাষা শিখায় নাই, তোমার আব্বা তোমাকে ভাষা শিখায় নাই, আমি রহমান তোমার জবানের ভিতরে আমি আল্লাহ ভাষা শিখাইলাম।
এখন আমার দেওয়া শব্দ দিয়া মারে ডাকো, মার কলিজা ঠান্ডা হয়।
এখন আমার দেওয়া শব্দ দিয়া মারে ডাকো, মার কলিজা ঠান্ডা হয়।
আমার দেওয়া জবান দিয়া বাবাকে আব্বা বলে ডাকলে আব্বা বড় খুশি হয়।
আমার দেওয়া জবান দিয়া বাবাকে আব্বা বলে ডাকলে আব্বা বড় খুশি হয়।
আমার দেওয়া জবান দিয়া আল্লাহ বলেন, এখন তুমি অন্যদেরকে ডাকলে তারা বড় খুশি হয়।
আমার দেওয়া জবান দিয়া আল্লাহ বলেন, তুমি অন্যদেরকে ডাকলে তারা বড় খুশি হয়।
আল্লাহ বলেন, বান্দা, জবানও দিলাম আমি আল্লাহ, জবানের শব্দ দিলাম আমি আল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা, জবানও দিলাম আমি আল্লাহ, জবানের শব্দ দিলাম আমি আল্লাহ।
যদি তুমি আমাকে মালিক বলে একবার ডাক দাও, তোমার আম্মা আব্বার চাইতো সত্তর গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই।
যদি তুমি আমাকে মালিক বলে একবার ডাক দাও, তোমার আম্মা আব্বার চাইতে সত্তর গুণ বেশি আমি আল্লাহ খুশি হয়ে যায়।
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
একটু বলেন আল্লাহু আকবার।
তাহলে বলেন আমাদের এই জবানটা দিলেন কে?
তাহলে বলেন আমাদের এই জবানটা দিলেন কে?
আরেকটু জোরে বলেন কে দিলেন?
আরেকটু জোরে বলেন কে দিলেন?
সেই জন্য একটু মায়া করে ডাক দেন না আল্লাহ, আর একটু মায়ার সুরে ডাক দেন না আল্লাহ।
সেই জন্য একটু মায়া করে ডাকবেন না আল্লাহ, আরেকটু মায়ার সুরে ডাকবেন না আল্লাহ।
আল্লাহ বলে, গোলাম, আলাম নাজআল লাহু আইনাইন, আমি তোমার কেমন মালিক? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি মালিক চিনো নাই, বরঞ্চ তুমি আমার সাথে নাফরমানি করো।
আমি তোমার কেমন মালিক? তুমি মালিক চিনো নাই, বরঞ্চ তুমি আমার সাথে নাফরমানি করো।
সকালবেলা পাপ করো, তোমার পাপের কারণে আমি মালিক বড় কষ্ট পাই।
সকালবেলা পাপ করো, তোমার পাপের কারণে আমি মালিক বড় কষ্ট পাই।
দুপুরবেলা পাপ করো, তোমার পাপের কারণে আমি আল্লাহ বড় কষ্ট পাই।
দুপুরবেলা পাপ করো, তোমার পাপের কারণে আমি আল্লাহ বড় কষ্ট পাই।
রাত্রের বেলা দরজা বন্ধ করে পাপ করো, জগতের কেউ দেখে না, আমি আল্লাহ দেখি, কিন্তু বড় কষ্ট পাই।
রাত্রের বেলা দরজা বন্ধ করে পাপ করো, জগতের কেউ দেখে না, আমি আল্লাহ দেখি, কিন্তু বড় কষ্ট পাই।
তুমি নাফরমানি করো, আমাকে ডাকো না, ডাকার মতো তোমার সময় নেই।
তুমি নাফরমানি করো, আমাকে ডাকো না, ডাকার মতো তোমার সময় নেই।
আমরা বন্ধুকে সময় দেই ঘন্টার পরে ঘন্টা, কিন্তু আমার মালিককে সময় দেওয়ার সুযোগ নাই।
আমরা বন্ধুকে সময় দেই ঘন্টার পরে ঘন্টা, কিন্তু আমার মালিককে সময় দেওয়ার সুযোগ নাই।
দোকানের মধ্যে ঘন্টার পরে ঘন্টা বসে আড্ডাখানায় সময় কাটায়, কিন্তু আল্লাহকে সময় দেওয়ার মতো সুযোগ হয় না।
দোকানের মধ্যে ঘন্টার পরে ঘন্টা বসে আড্ডাখানায় সময় কাটায়, কিন্তু আল্লাহকে সময় দেওয়ার মতো সুযোগ হয় না।
পৃথিবীর বন্ধুকে আমি বন্ধুর বাড়ির সামনে গিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকি, নেতা নেত্রীর পিছনে সারা রাত ঘুরি, সময়ের অভাব নাই।
পৃথিবীর বন্ধুর বাড়ির সামনে গিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকি, নেতা নেত্রীর পিছনে সারা রাত ঘুরি, সময়ের অভাব নাই।
আল্লাহ বলেন, বান্দারে, আমি মালিককে সময় দেওয়ার মতো তোমার একটু সময় নাই, বরঞ্চ তুমি আমাকে তো ডাকই নাই, আমার সাথে আরো নাফরমানি করো।
আল্লাহ বলেন, বান্দারে, আমি মালিককে সময় দেওয়ার মতো তোমার একটু সময় নাই, বরঞ্চ তুমি আমাকে তো ডাকোই নাই, আমার সাথে আরো নাফরমানি করো।
কথাটা কার?
কথাটা আর একটু জোরে বলেন, কথাটা আলাম নাজআল লাহু আইনাইন।
আর একটু জোরে বলেন, কথাটা কার? আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা তুমি তো তোমার মালিক চেনো নাই, আরে তুমি যে দেখো, তোমাকে দেখার জন্য আমি আল্লাহ দুইটা চক্ষু দিলাম।
বান্দা, তুমি তো তোমার মালিক চেনো নাই। আরে তুমি যে দেখো, তোমাকে দেখার জন্য আমি আল্লাহ দুইটা চক্ষু দিলাম।
আমি যদি ইচ্ছা করতাম তোমাকে অন্ধ বানাইতে পারতাম।
আমি যদি ইচ্ছা করতাম তোমাকে অন্ধ বানাইতে পারতাম।
পৃথিবীর বহু মানুষ আছে যাদের চোখ আছে, চোখের ভিতরে পাওয়ার নাই, বহুত মানুষের চোখও নাই।
পৃথিবীর বহু মানুষ আছে যাদের চোখ আছে, চোখের ভিতরে পাওয়ার নাই, বহুত মানুষের চোখ নাই।
আমার দেওয়া চোখ দিয়া বান্দা এখন আমার আল্লাহর দুনিয়ার লাল কালো সাদা সব দুনিয়াটা দেখি।
আমার দেওয়া চোখ দিয়া বান্দা এখন আমার আল্লাহর দুনিয়ার লাল কালো সাদা সব দুনিয়াটা দেখি।
আল্লাহর দেওয়া চক্ষু দিয়া মায়ের মায়াবী চেহারা আমরা দেখি।
আল্লাহর দেওয়া চক্ষু দিয়া মায়ের মায়াবী চেহারা আমরা দেখি।
আমার মালিকের দেওয়া চোখের পাওয়ার দিয়ে আমরা আমার আব্বাজানের মায়ার চেহারা দেখি।
আমার মালিকের দেওয়া চোখের পাওয়ার দিয়ে আমরা আমার আব্বাজানের মায়ার চেহারা দেখি।
আল্লাহ বলেন, বান্দা, আমি যদি ইচ্ছা করতাম তোমাকে চোখের পাওয়ার কেড়ে নিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ না না তোমার চোখের পাওয়ার নষ্ট করি নাই, বরঞ্চ তোমার চোখের ভিতরে দেখার মতো ক্ষমতা পাওয়ার দিয়ে গোটা জগৎটা উপভোগ করার মতো নিয়ামত দিলাম।
আল্লাহ বলেন, বান্দা, আমি যদি ইচ্ছা করতাম তোমাকে চোখের পাওয়ার কেড়ে নিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ না না তোমার চোখের পাওয়ার নষ্ট করি নাই, বরঞ্চ তোমার চোখের ভিতরে দেখার মতো ক্ষমতা পাওয়ার দিয়ে গোটা জগৎটা উপভোগ করার মতো নিয়ামত দিলাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, পৃথিবীর সবচাইতে দামি ক্যামেরা হলো তোমার চোখ।
আল্লাহ বলেন, পৃথিবীর সবচাইতে দামি ক্যামেরা হলো তোমার চোখ।
পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল হলো মানুষের দুইটা চোখের পুতুলি।
পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল হলো মানুষের দুইটা চোখের পুতুলি।
পৃথিবীর কোনো ক্যামেরা দশ লক্ষ পাওয়ার ক্যাপচার করতে পারে না, কিন্তু মানুষের চোখের দুইটা মণি দশ লক্ষ পাওয়ার ক্যাপচার করতে পারে।
পৃথিবীর কোন ক্যামেরা দশ লক্ষ পাওয়ার ক্যাপচার করতে পারে না, কিন্তু মানুষের চোখের দুইটা মণি দশ লক্ষ পাওয়ার ক্যাপচার করতে পারে।
আল্লাহ বলেন, তোমার চোখটাকে হেফাজত করার জন্য চোখের উপর আমি আল্লাহ পর্দা বসাইলাম।
আল্লাহ বলেন, তোমার চোখটাকে হেফাজত করার জন্য চোখের উপর আমি পর্দা বসাইলাম।
তোমার চোখের ভিতরে যেন ধুলবালু না ঢুকে, তোমার চোখের পর্দার উপরে আমি আল্লাহ বান্দারে পাপড়ি নামক চুল বসাইলাম।
তোমার চোখের ভিতরে যেন দুর্বালু না ঢুকে, চোখের পর্দার উপরে আমি আল্লাহ পাপড়ি নামক চুল বসাইলাম।
সূর্যের কিরণে যেন তোমার চোখের দৃষ্টিশক্তি নষ্ট না হয়, তোমার চোখের উপর আমি আল্লাহ ভ্রু বসাইলাম।
সূর্যের কিরণে যেন তোমার চোখের দৃষ্টিশক্তি নষ্ট না হয়, তোমার চোখের উপর আমি আল্লাহ ভ্রু বসাইলাম।
তোমার চোখের ভিতরে ময়লা পড়লে যেন ক্লিয়ার হয়, পরিষ্কার হয়, আমি চোখের পাতার নিচে মাংস পিণ্ডুলি দিয়ে পানি ঢুকাইলাম।
তোমার চোখের ভিতরে ময়লা পড়লে যেন ক্লিয়ার হয়, পরিষ্কার হয়, আমি চোখের পাতার নিচে মাংস দিয়ে পানি ঢুকাইলাম।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, বান্দা তোমার চোখের পানির ভিতরে আমি আল্লাহ বড় পাওয়ারও রাখলাম।
আল্লাহ বলেন, বান্দা তোমার চোখের পানির ভিতরে আমি আল্লাহ বড় পাওয়ারও রাখলাম।
পৃথিবীর মানুষ যখন গুনাহ করে, গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলে।
পৃথিবীর মানুষ যখন গুনাহ করে, গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলে।
আল্লাহ বলেন, তোমার জাহান্নামের আগুন পৃথিবীর কোন সাগর মহাসাগরের পানি দিলেও নিববে না।
আল্লাহ বলেন, তোমার জাহান্নামের আগুন পৃথিবীর সাগর মহাসাগরের পানি দিলেও নিভবে না।
বান্দার জাহান্নামের আগুন জমজমের পানি দিলেও নিববে না।
বান্দার জাহান্নামের আগুন জমজমের পানি দিলেও নিভবে না।
বান্দা বান্দির জাহান্নামের আগুন আবে হায়াতের পানি দিলেও নিবে না, আমার আল্লাহ নিবাবেন না।
বান্দা বান্দির জাহান্নামের আগুন আবে হায়াতের পানি দিলেও নিবে না, আমার আল্লাহ নিবাবেন না।
বান্দার জাহান্নামের আগুন হাউজে কাউসারের পানি দিলেও নিবে না, নিবাবেন না।
বান্দার জাহান্নামের আগুন হাউজে কাউসারের পানি দিলেও নিবে না, নিবাবেন না।
আমার নবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
আমার নবী বলেন, আইনুন মিন খাশিয়াতিল্লাহ।
আমার আল্লাহ মানুষের চোখের মধ্যে যে কান্না নামক পানি দিলেন, পানিটার এত দাম আর পাওয়ার আর এত ওজন।
আমার আল্লাহ মানুষের চোখের মধ্যে যে কান্না নামক পানি দিলেন, পানিটার এত দাম আর পাওয়ার আর এত ওজন।
মানুষ যখন গুনাহ করার পরে চোখ থেকে দুই ফোঁটা পানি বের করে, মানুষের দুই ফোঁটা পানি দিয়ে আমার আল্লাহ জাহান্নামের আগুন নিভিয়ে দেন।
মানুষ যখন গুনাহ করার পরে চোখ থেকে দুই ফোঁটা পানি বের করে, মানুষের দুই ফোঁটা পানি দিয়ে আমার আল্লাহ জাহান্নামের আগুন নিভিয়ে দেন।
আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন, চোখ নামক নিয়ামত দিলেন কে?
আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন, চোখ নামক নিয়ামত দিলেন কে?
আর একটু জোরে বলেন, কে দিলেন?
আরেকটু জোরে বলেন, কে দিলেন?
ওয়ালিসানাও ওয়া শাফাতাইন।
ওয়ালিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ একটা জিহ্বা দিলাম, আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ একটা জিহ্বা দিলাম, আমি আল্লাহ প্রদত্ত নিয়ামত।
এখন আমার দেওয়া জিহ্বা দিয়ে মারে ডাকো, বাবাকে ডাকো, বন্ধুকে ডাকো, সমাজের নেতা নেত্রীকে স্যার স্যার বলে ডাকো।
এখন আমার দেওয়া জিহ্বা দিয়ে মারে ডাকো, বাবাকে ডাকো, বন্ধুকে ডাকো, সমাজের নেতা নেত্রীকে স্যার স্যার বলে ডাকো।
অনেক সময় মাকে ডাকলে মাও সব ডাকের সাড়া দেয় না, বিরক্ত হয়।
অনেক সময় মাকে ডাকলে মাও সব ডাকের সাড়া দেয় না, বিরক্ত হয়।
আব্বাকে বারবার ডাকলে আব্বাও সব ডাকের সাড়া দেয় না, বাবাও অনেক সময় বিরক্ত হয়।
আব্বাকে বারবার ডাকলে আব্বাও সব ডাকের সাড়া দেয় না, বাবাও অনেক সময় বিরক্ত হয়।
নেতা নেত্রীর বাড়ির সামনে গিয়ে যদি স্যার স্যার বলে ডাকেন, সব ডাকের সাড়া দেয় না, দরজা বন্ধ করে দেয়।
নেতা নেত্রীর বাড়ির সামনে গিয়ে যদি স্যার স্যার বলে ডাকেন, সব ডাকের সাড়া দেয় না, দরজা বন্ধ করে দেয়।
আল্লাহ বলেন, বান্দা আমি মালিক বড় মায়া ভালোবাসে তোমাকে জবান দিলাম, জবানের ভাষা শিখাইলাম।
আল্লাহ বলেন, বান্দা আমি মালিক বড় মায়া ভালোবাসে তোমাকে জবান দিলাম, জবানের ভাষা শিখাইলাম।
কেন জানো নি? তোমার জবানে একটা ডাক আমি মালিক শোনার জন্যে।
কেন জানো তোমার জবানে একটা ডাক আমি মালিক শোনার জন্য।
তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি মালিক তোমার আম্মা আব্বার চাইতো সত্তর গুণ বেশি খুশি হয়ে যায়।
তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি মালিক তোমার আম্মা আব্বার চাইতে সত্তর গুণ বেশি খুশি হয়ে যায়।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ বলেন, বান্দারে আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই।
আল্লাহ বলেন, বান্দারে আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই।
তুমি যেই মুহূর্তে এসে আমি মালিককে তুমি একটা ডাক দাও, তুমি ডাক দাও একবার, আমি আল্লাহ জবাব দেই সত্তর বার।
তুমি যেই মুহূর্তে এসে আমি মালিককে তুমি একটা ডাক দাও, তুমি ডাক দাও একবার, আমি আল্লাহ জবাব দেই সত্তর বার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তোমার জবানের একটা ডাক শোনার জন্য আমি বান্দা বানাল্লাহ ঘুমাই না।
তোমার জবানের একটা ডাক শোনার জন্য আমি বান্দা
আমি আল্লাহ তোমার একটা ডাক শোনার জন্য অপেক্ষা করি।
আমি আল্লাহ তোমার একটা ডাক শোনার জন্য অপেক্ষা করি।
সেই জন্য বুখারীর হাদিস আসছে, আমার আল্লাহ শেষ রজনীতে প্রথম আকাশের মধ্যে এসে মানুষগুলাকে উদ্দেশ্য করে ডাকেন, কে আছো রে বান্দা বান্দি?
সেই জন্য বুখারীর হাদিস আছে, আমার আল্লাহ শেষ রজনীতে প্রথম আকাশের মধ্যে এসে মানুষগুলাকে উদ্দেশ্য করে ডাকেন, কে আছো রে বান্দা বান্দি?
সারাটা রাত সারাটা দিন তুমি ব্যস্ত ছিলে, আমাকে ডাকতে পারো নাই।
সারাটা রাত সারাটা দিন ব্যস্ত ছিলে, আমাকে ডাকতে পারো নাই।
কে আছো আমার কাছে এখন গুনাহ মাপ চাবে, আমি আল্লাহ মাফ করব।
কে আছো আমার কাছে এখন গুনাহ মাফ চাবে, আমি আল্লাহ মাফ করব।
কে আছে অসুস্থ আমার কাছে সুস্থতা চাবে, আমি আল্লাহ সুস্থতা দেব।
কে আছে অসুস্থ আমার কাছে সুস্থতা চাবে, আমি আল্লাহ সুস্থতা দেব।
কে আছে অভাব অনটন, আমি মালিকের কাছে চাবি, তুই চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না।
কে আছে অভাব অনটন, আমি মালিকের কাছে চাবি, তুই চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
আল্লাহ বলেন, বান্দা তারপরও তুমি তোমার মালিক চিনো নাই।
আল্লাহ বলেন, বান্দা তারপরও তুমি তোমার মালিক চিনো নাই।
কথাটা কার?
কথাটা কার?
আরেকটু জোরে বলেন, কথাটা কার?
আরেকটু জোরে বলেন, কথাটা কার?
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে বড় ভালোবাসা তোমারে জবান দিলাম, আমি আল্লাহ বড় মহাব্বত করে তোমার দুইটা নয়ন দিলাম, আমি আল্লাহ না বড় ভালোবেসে তোমার জবানের ভিতরে আমি আল্লাহ শব্দ শিখাইলাম।
আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে বড় ভালোবাসা তোমারে জবান দিলাম, আমি আল্লাহ বড় মহাব্বত করে তোমার দুইটা নয়ন দিলাম, আমি আল্লাহ ভালোবেসে তোমার জবানের ভিতরে আমি আল্লাহ শব্দ শিখাইলাম।
আরে যে প্রেম আর ভালোবাসা দিয়ে মানুষ তোমাকে বানাইলাম, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ ফেরেশতাও বানাই নাই।
আরে যে প্রেম আর ভালোবাসা দিয়ে মানুষ তোমাকে বানাইলাম, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ ফেরেশতাও বানাইলাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যেই মহাব্বত আর ভালোবাসা দিয়ে আল্লাহ মানুষ বানাইলেন, সেই ভালোবাসা প্রেম আর মহাব্বত দিয়ে আমি আল্লাহ জিন্নাতও বানাই নাই।
যেই মহাব্বত আর ভালোবাসা দিয়ে আল্লাহ মানুষ বানাইলেন, সেই ভালোবাসা প্রেম আর মহাব্বত দিয়ে আমি আল্লাহ জিন্নাতও বানাই নাই।
যেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমার আল্লাহ আমাদেরকে বানাইলেন, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ জান্নাতের হৌর গেলমান বানাই নাই।
যেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমার আল্লাহ আমাদেরকে বানাইলেন, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ জান্নাতের হুর গেলমান বানাই নাই।
হে বাবা, গভীর মনোযোগ, মানুষের বাবা লালাতে দুর্গন্ধ হয়।
হে বাবা, গভীর মনোযোগ, মানুষের বাবা লালাতে দুর্গন্ধ হয়।
মানুষ সকালবেলা ব্রাশ না করলে সামনে সামনে কথা বলা যায় না, মুখের ভিতরে দুর্গন্ধ হয়।
মানুষ সকালবেলা ব্রাশ করলে সামনে সামনে কথা বলা যায় না, মুখের ভিতরে দুর্গন্ধ হয়।
মানুষ ঘামলে ঘামের ভিতরে দুর্গন্ধ হয়।
মানুষ ঘামলে ঘামের ভিতরে দুর্গন্ধ হয়।
মানুষ প্রস্রাব করলে তার প্রস্রাব নাপাক দুর্গন্ধ।
মানুষ প্রস্রাব করলে তার প্রস্রাব নাপাক দুর্গন্ধ।
মানুষের পেটের ভিতরে টয়লেট আছে, দুর্গন্ধ নাপাক।
মানুষের পেটের ভিতরে টয়লেট আছে, দুর্গন্ধ নাপাক।
মানুষের ঘাম দুর্গন্ধ, মানুষের জবানে দুর্গন্ধ, মানুষের লালাতে দুর্গন্ধ, মানুষের প্রস্রাব পায়খানা দুর্গন্ধ নাপাক।
মানুষের ঘাম দুর্গন্ধ, মানুষের জবানে দুর্গন্ধ, মানুষের লালাতে দুর্গন্ধ, মানুষের প্রস্রাব পায়খানা দুর্গন্ধ নাপাক।
এত ত্রুটি থাকার পরও আল্লাহ বলেন, মানুষ তোমার মর্যাদা, তোমার সম্মান নূরের তৈরি ফেরেশতা, যার দেহের ভিতরে মেশক আম্বরের খুশবু, জান্নাতের হৌর গেলমা।
এত ত্রুটি থাকার পরও আল্লাহ বলেন, মানুষ তোমার মর্যাদা, তোমার সম্মান নূরের তৈরি ফেরেশতা, যার দেহের ভিতরে মেশক আম্বরের খুশবু, জান্নাতের হুর গেলমা।
যাদেরকে আমার আল্লাহ জাফরান দ্বারা বানাইলেন কোনো গুনাহ নাই, যাদেরকে আমার আল্লাহ জাফরান দ্বারা বানাইলেন কোনো গুনাহ নাই, ফেরেশতাকে নূর দ্বারা বানাইলেন তাদের কোনো গুনাহ নাই, তাদের দেহের ভিতরে কোনো দুর্গন্ধ নাই, প্রস্রাব নাই, পায়খানা নাই।
যাদেরকে আমার আল্লাহ জাফরান দ্বারা বানাইলেন কোনো গুনাহ নাই, যাদেরকে আমার আল্লাহ জাফরান দ্বারা বানাইলেন কোনো গুনাহ নাই, ফেরেশতাকে নূর দ্বারা বানাইলেন তাদের কোনো গুনাহ নাই, তাদের দেহের ভিতরে কোনো দুর্গন্ধ নাই, প্রস্রাব নাই, পায়খানা নাই।
আল্লাহ বলেন, তারপরেও তাদের চাইতে ত্রুটিযুক্ত মানুষ তোমাদের দাম আমি আল্লাহর দরবারে কোটি কোটি গুণ বেশি।
আল্লাহ বলেন, তারপরেও তাদের চাইতে ত্রুটিযুক্ত মানুষ তোমাদের দাম আমি আল্লাহর দরবারে বেশি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মানুষের হতে পারে চেহারা কালো, মানুষের নাক মোটা, ঠোঁট মোটা, মানুষের চেহারা কালো, নাক বাঁকা, চোখ বাঁকা, হাতের আঙ্গুল এগারোটা বারোটা হয়।
মানুষের হতে পারে চেহারা কালো, মানুষের নাক মোটা, ঠোঁট মোটা, মানুষের চেহারা কালো, নাক বাঁকা, চোখ বাঁকা, হাতের আঙ্গুল এগারোটা বারোটা।
তারপর আল্লাহ বলেন, গোলাম, তোমাকে আমি আল্লাহ যে ভালোবাসা দিয়ে বানাইলাম, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ আমার আরশ কুরসিটাও বানাই নাই।
তারপর আল্লাহ বলেন, গোলাম, তোমাকে আমি আল্লাহ যে ভালোবাসা দিয়ে বানাইলাম, সেই প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ আমার আরশ কুরসিটাও বানাই নাই।
আল্লাহ বলেন, গোলাম রে, তোমাকে বানিয়ে আমি আল্লাহ ফেরেশতার চাইতে বড় মর্যাদা দিলাম, তোমাকে বানিয়ে আমি আল্লাহ জিন্নাতের চাইতে বড় মর্যাদা দিলাম, মানুষ তোমাকে বানিয়ে আমি আল্লাহ জান্নাতের হৌর গেলমানের চাইতে মর্যাদা দিলাম।
আল্লাহ বলেন, গোলাম রে, তোমাকে বানিয়ে আমি আল্লাহ ফেরেশতার চাইতে বড় মর্যাদা দিলাম, তোমাকে বানিয়ে আমি আল্লাহ জিন্নাতের চাইতে বড় মর্যাদা দিলাম, মানুষ তোমাকে বানিয়ে আমি আল্লাহ জান্নাতের গেলমানের চাইতে মর্যাদা দিলাম।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ বলেন, আমার আরশে আযীমের চাইতে মাটির তৈরি মানুষের মর্যাদা বেশি।
আল্লাহ বলেন, আমার আরশ আযীমের চাইতে মাটির তৈরি মানুষের মর্যাদা বেশি।
আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
বান্দারে, তুমি তো তোমার দয়াময় মালিক চিনো নাই।
বান্দারে, তুমি তো তোমার দয়াময় মালিক চিনো না।
আরে তুমি হাজারো অপরাধ করো, মার সাথে সন্তান অপরাধ করলে মা রাগ হয়ে সন্তানকে বলে তুমি আমার ছেলে না।
আরে তুমি হাজার অপরাধ করো, মার সাথে সন্তান অপরাধ করলে মা রাগ হয়ে সন্তানকে বলে তুমি আমার ছেলে না।
বাবার সাথে নাফরমানি করলে অনেক সময় বাবা রাগ হয়ে বলে তুমি আমার ছেলে না।
বাবার সাথে নাফরমানি করলে অনেক সময় বাবা রাগ হয়ে বলে তুমি আমার ছেলে।
মা বাবা সন্তানের উপর নাফরমান যদি করে, অপরাধ করে, এক সময় গুসা হয়ে ত্যায্যপুত্র করে দেয়, ঘটনা জগতে আছে বলেন আছে না নাই?
মা বাবা সন্তানের উপর নাফরমান যদি করে, গুসা হয়ে এক সময় গুসা হয়ে ত্যায্যপুত্র করে দেয়, ঘটনা জগতে আছে বলেন আছে না?
স্বামীর সাথে যদি স্ত্রী অপরাধ করে, স্বামী বলে তুমি আমার স্ত্রী না, তিন তালাক দিলাম, বাবার বাড়িতে চলে যাও।
স্বামীর সাথে যদি স্ত্রী অপরাধ করে, স্বামী বলে তুমি আমার স্ত্রী না, তিন তালাক দিলাম, বাবার বাড়িতে চলে যাও।
স্ত্রীর স্বার্থে আঘাত পড়লে বাচ্চা স্বামী রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, বাংলাদেশে ঘটনা আছে।
স্ত্রীর স্বার্থে আঘাত করলে বাচ্চা স্বামী রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। বাংলাদেশে ঘটনা আছে।
নেতা নেত্রীর স্বার্থে আঘাত পড়লে তারাও দল থেকে বের করে দেয়।
নেতা নেত্রীর স্বার্থে আঘাত করলে তারাও দল থেকে বের করে দেয়।
সমাজের স্বার্থে আঘাত পড়লে সমাজ মানুষকে বহিষ্কার করে।
সমাজের স্বার্থে আঘাত করলে সমাজ মানুষকে বহিষ্কার করে, রাষ্ট্রের স্বার্থে আঘাত করলে রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়ে রাষ্ট্র থেকে বের করে দেয়।
রাষ্ট্রের স্বার্থে আঘাত পড়লে রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়ে রাষ্ট্র থেকে বের করে দেয়। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার কেমন রব্বে কারিম, তুমি তো মালিক চিনো নাই।
আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার কেমন রব্বে কারীম, তুমি তো মালিক চিনো নাই।
সকালবেলা পাপ করো, আমি আল্লাহ জানি দেখি, তারপরে তোমার পাপটাকে রহমতের চাদর দিয়ে লুকিয়ে রাখি।
সকালবেলা পাপ করো, আমি আল্লাহ জানি দেখি, তারপরে তোমার পাপটাকে রহমতের আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।